নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা 2 টাকার কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশন দেব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই কয়েন সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যে 1992 থেকে 2004 পর্যন্ত কপার নিকেলের এই 2 টাকার কয়েন আরবিআই মিন্টেজ করে ইন্ডিয়ার 4টে মিন্ট থেকে। এছাড়াও কয়েকটি বিদেশি মিন্ট থেকে এই 2 টাকার কয়েন আরবিআই মিন্টেজ করিয়েছিল একটা সময়। আজকের 1992 থেকে 2004-এর মধ্যে যে কয়েনগুলো আছে সেই কয়েনের মধ্যে আমি প্রথম কয়েনটি 1992 সালের যে মিন্টেজ হয়েছিল সেই কয়েনের বিষয়ে আপনাদের জানাবো। 2 টাকার কপার নিকেলের এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 26 মিলিমিটার কয়েন। এটি 11টি কোণ আছে এই কয়েনের, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো 1992 সালের কয়েন কেন দেখাচ্ছি, তার কারণ হলো যে অনেকেই জানেন যে 1992 সালের এই কয়েনটা ভারতের 4টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই 4টে মিন্টের মধ্যে 3টি মিন্টের কয়েনই হচ্ছে কমন কয়েন আর একটি মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন। কমন কয়েন হচ্ছে বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্টের, আর রেয়ার কয়েন হচ্ছে নয়ডা মিন্টের। তো কয়েনেজ বইয়ে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। আমি এখন যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি এটি 1992 সালের নয়ডা মিন্টের কয়েন। অনেকেই ভুল করে থাকেন, নয়ডা মিন্টের যে প্রমিনেন্ট ডট মার্ক আপনারা দেখছেন, এই ডট মার্ক প্রমিনেন্ট না হলে অনেক ক্ষেত্রে দেখা যায় বোম্বে মিন্টের কয়েন একটু হয়তো এদিক ওদিক ঘষে ঘাসে গেছে, সেটাকে অনেকেই নয়ডা মিন্ট বলে চালাবার চেষ্টা করে, কিন্তু নয়ডা মিন্ট বলে বোম্বে মিন্টের কয়েন চালালে তো হবে না। তার কারণ 92 সালের নয়ডার যে মিন্ট মার্ক সেটা অনেকটাই বড়, ফলে খুব সহজে সেটা বোঝা যায় যে এই রাউন্ড ডট নয়ডা মিন্ট। আর বোম্বে মিন্টের ক্ষেত্রে বোম্বে মিন্টের মিন্ট মার্ক অনেকটাই ছোট, কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু বড় মিন্ট মার্ক দেখা যায় কোনো কোনো কয়েনে, কিন্তু সেই মিন্ট মার্কটা যখনই একটু এদিক ওদিক ঘষাঘষি হয়ে যায় তখন মনে হয় যেন এটা নয়ডা মিন্ট মার্ক কয়েন। কিন্তু বন্ধু, আমরা যারা কয়েন সম্পর্কে জানি আমরা কয়েন দেখেই বলে দেব যে কোনটা নয়ডা মিন্ট মার্ক আর কোনটা বোম্বে মিন্ট মার্ক। তাই নয়ডা মিন্ট মার্কের সঙ্গে বোম্বে মিন্ট মার্ক গুলিয়ে ফেলবেন না। তো বন্ধু, কয়েনেজ বইতে 1992 সালের এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম একই, 5 টাকা, 10 টাকা এবং 20 টাকা। কলকাতা মিন্ট কয়েনের দাম হচ্ছে 10 টাকা, 15 টাকা এবং 25 টাকা প্রতি পিস কয়েন। আর নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে 1000 টাকা, 1500 টাকা এবং 2000 টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, 2000 টাকা প্রতি পিস কয়েন তখনই আপনারা পেতে পারবেন যদি সেটা জেম ইউএনসি কয়েন হয় তবেই। এছাড়া আমি যে ধরনের ইউজড কয়েন দেখাচ্ছি এই কয়েনগুলো সাধারণত 500, 700 থেকে 800, 900 বা 1000 টাকাতে বিক্রি হতে পারে কন্ডিশনের উপরে। কিন্তু জেম ইউএনসি হলে 1500 থেকে 2000 টাকায় এই কয়েন মার্কেটে বিক্রি হয়। আর আপনাদের কাছে এই কয়েন যদি থাকে আর আপনারা যদি সেই কয়েন সরাসরি বিক্রি করতে পারেন ফেসবুকের মাধ্যমে বা অন্য কোনো সাইটে, তাহলে কিন্তু আপনারা 1500 থেকে 2000 টাকা পেতে পারেন। নচেত আপনারা যদি কোনো সেলার বা কোনো ডিলারের কাছে আপনারা এই কয়েন বিক্রি করতে যান, তাহলে কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তারা সেই দাম দেবে না, তার থেকে অনেক কম দামে তারা কিনবে এবং তাদের মনের মতো দামে তারা বিক্রি করবে। সবসময় খেয়াল রাখবেন জেম ইউএনসি কন্ডিশনের কয়েন কালেকশান করার জন্য এবং সেটা বিক্রি করার জন্য, তাহলে আপনারা বেশ কিছু পয়সা লাভ করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।